আল্লাহ পাক যখন আদম আলাইহিস সালামকে তৈরি করলেন, আদমকে তৈরি করছে আল্লাহ মাটি দ্বারা। জোরে কোন কি দ্বারা? সূরা আর রহমানের মধ্যে আল্লাহ বলেন, খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আদমকে তৈরি করলাম মাটি দ্বারা। মাটির মধ্যে প্রকার আছে না নাই? শক্ত মাটি আছে, শুকনা মাটি আছে, কাঁচা মাটি আছে, কাদা মাটি আছে, বালু মাটি আছে, এঁটেল মাটি আছে, আছে না নাই? তা আল্লাহ আদমকে মাটি দ্বারা তৈরি করল, কোন মাটি দ্বারা তৈরি করছে জানার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম সৃষ্টি করলেন মাটি দ্বারা। দুনিয়ার সমস্ত মুফাসসিরগণ তারা এই সূরা আর রহমানের খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার এই আয়াতের তাফসীর করেছেন যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করছে মাটি দ্বারা। কোন মাটি? মুসলমান ভাইয়েরা, গ্রামগঞ্জে মাটির পাতিল পাওয়া যায় কি যায় না? যায় না? আমার কথা কি শোনা যায়, বোঝা যায়? মাটির পাতিল এটা হচ্ছে এরকম লোক দিয়ে ঠোকা দিলে আওয়াজ ঠন ঠন করে আওয়াজ হয় কি হয় না? আপনার পায়ের নিচে যে মাটি আছে একটু ঠোকা দেন দেখি শব্দ হয় নাকি? হ্যাঁ, হয় না। এটা কাঁচা মাটি, এটা ভেজা মাটি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষেরা, বান্দা বান্দিরা, আমি আদম আলাইহিস সালামকে তৈরি করলাম খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার, শুষ্ক ঠনঠনে মাটি দ্বারা। কি মাটি? শুষ্ক ঠনঠনে মাটি। মুফাসসিরগণ বলেছেন এই শুষ্ক ঠনঠনে মাটিটা হচ্ছে পোড়া মাটি, যেমন পাতিল যেমন ঠোকা দিলে ঝনঝন ঠনঠন আওয়াজ হয়। আল্লাহ বলেন আদম আলাইহিস সালামকে আমি এরকম ঠনঠনে শুষ্ক মাটি দ্বারা তৈরি করলাম। আদম আলাইহিস সালামের দেহ মুবারক তৈরি করার পরে আল্লাহ তার সমস্ত রহমতের ফেরেশতা, যত ফেরেশতা আল্লাহ তৈরি করেছেন সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ দিলেন, আল্লাহ হুকুম জারি করলেন, ও ফেরেশতারা, আমি এই খলিফা তৈরি করলাম, আদম নামে একটা মানুষ আমি মাটি দ্বারা তৈরি করলাম, এর মধ্যে আমি রূহ ঢুকায়া দিলাম, এর মধ্যে আমি রূহ প্রবেশ করে দিলাম, এই আদমকে তোমরা সেজদা করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। কাকে সেজদা করো? আদম মানুষ না খোদা? জোরে বলেন, মানুষ না খোদা? আদমকে সেজদা করার হুকুম আল্লাহ দিয়েছেন। এই সেজদাকে তাজিমি সেজদা বলা হয়। মারহাবা কন।
মুসলমান ভাইরা আমার, আল্লাহ যখন হুকুম করলেন আদম আলাইহিস সালামকে সিজদা করার জন্য, আল্লাহর যত রহমতের ফেরেশতা আছে সমস্ত রহমতের ফেরেশতারা আদমকে সিজদা করল, কিন্তু একজন ব্যক্তি, একজন ফেরেশতা আদমকে সিজদা করে নাই। আল্লাহ বলল, কি হলো তোমার, তুমি কেন সিজদা করো না? ওই ফেরেশতা বলল, মাওলা তুমি তো আমাকে তৈরি করছো আগুন দ্বারা, নূর দ্বারা। সুবহানাল্লাহ। তুমি আমাকে তৈরি করলা আগুন দ্বারা, নূর দ্বারা, আর আদমকে তৈরি করছো সাধারণ মাটি দ্বারা। আমি একজন নূরের তৈরি, আগুনের তৈরি হইয়া মাটির মানুষ আদমকে সেজদা করতে পারি না। এটা অহংকার হলো কি হলো না? জোরে বলেন। এখন মনে করেন এই এলাকার চেয়ারম্যান সাহেব বসে আছে, এই জায়গায় এই এলাকার একজন এমপি চলে আসলো। এখন চেয়ারম্যান সাহেব যেহেতু নিচে, এমপি হচ্ছে উপরে, চেয়ারম্যান সাহেব এমপি কে খুশি করার জন্য আগে থেকে দাঁড়িয়ে সালাম দেয়। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এমপি সাহেব আগে সালাম দিল না, তার মানে মনে করতেছে ওটা তো সামান্য চেয়ারম্যান, আর আমি হলাম এই এলাকার একজন এমপি, তার থেকে আমার মর্যাদা বেশি, এই জন্য আমি সালাম দিলাম না, সবাই আমাকে সালাম দিল। এর মধ্যে অহংকার প্রবেশ করলো কি করলো না? আল্লাহ বলেন, ওরে ফেরেশতা, তোর মধ্যে অহংকার ঢুকে গেছে, তুই আদমকে সেজদা করতে চাচ্ছিস না। সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, আমার হুকুম মেনে নিল, কিন্তু তুই আমার হুকুম অমান্য করলি, আমার হুকুম অমান্য করলি, যার কারণে আমি আল্লাহ তোমার নামটা ফেরেশতাদের নামের তালিকা থেকে কেটে দিয়া তোমাকে আমি শয়তানে পরিণত করে দিলাম। আল্লাহর হুকুম না মানলে কি হয়? জোরে বলেন কি হয়? খারাপ লাগতেছে? আল্লাহর হুকুম মানতে আমরা চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? আল্লাহর হুকুম মানে নাই, যার কারণে তাকে শয়তান বানিয়ে দিয়েছে। রে মুসলমান ভাইরা, এই যে ফেরেশতাকে শয়তান বানিয়ে দিল, এর নাম ছিল আজাজিল। কি নাম? আজাজিল ফেরেশতা। ফেরেশতাদের হেড অফ the principal ছিল আজাজিল, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করার কারণে তাকে শয়তানে পরিণত করে দিয়েছে আমার আল্লাহ। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু যখন শয়তান বানিয়ে দিল, এই শয়তান যখন আল্লাহ তাকে বানিয়ে দিল, শয়তান বলল, মাওলা ঠিক আছে, আমার রব, আমার খোদা, যেহেতু আপনি আমাকে শয়তান বানিয়ে দিয়েছেন, আপনার কাছে আমার দাবি আছে। বলে কি দাবি? শয়তানেরও আবার দাবি থাকে নাকি? শয়তান বলতেছে, আল্লাহ আমার দাবি হচ্ছে আমি মানুষকে তোমার হুকুম মানতে দেব না, মানুষকে নামাজ পড়তে দেব না, মানুষকে পর্দা মেনে চলতে দেব না। আমার কাজ হচ্ছে মানুষকে আপনার পথ থেকে দূরে রাখা, আমার কাজ হচ্ছে মানুষকে আপনার পথ থেকে দূরে সরে দেওয়া। মুসলমান ভাইরা, যখন আল্লাহর কাছে আবদার করল, আল্লাহ তাআলা তাকে বলল, শয়তান রে ঠিক আছে। এরপর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি মানুষের মাঝে ধোকা বাজাবো, দ্বন্দ্ব বাজাবো। আমাদের সমাজের মধ্যে চগলখোর ব্যক্তি আছে না নাই? একটু বুঝে শুনে বলেন, আছে না নাই? চগলখোরের কাম কি? ভাইজান কি বলল, এটা তার ঘরের বেড়ায় এরকম কানটা লাগায়া দিয়া আস্তে করে পা ফালাইয়া সলিমুদ্দিন মায়ের কাছে গিয়া এই কথাগুলো বলেন, ও কসিমুদ্দিন মা, অমুক না তোমার বিরুদ্ধে এই কথা বলছে, আসলে ওগুলো বলে নাই, বলছে আর একটা বানিয়ে বলছে আর একটা কথা, বলেন ঠিক কিনা? এটা হচ্ছে চগলখোর, যার কারণে উভয়ের মধ্যে দ্বন্দ্ব লেগে যায়। এরকম লোক আছে না নাই? মুসলমান ভাইরা, আপনি যদি জানতে পারেন দুইজনের মধ্যে শত্রুতা লাগাই লাগায়, দুইজনের মধ্যে দ্বন্দ্ব লাগাই লাগায়, এইটা যদি আপনি জানতে পারেন, তারপরে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেবেন কি নেবেন না? জোরে বলেন, নেবেন কি নেবেন না? শয়তান বলতেছে, আল্লাহ আমি তো মানুষকে ধোকা দেব, মানুষকে এরকম দ্বন্দ্ব বাজাবো, ফাসাদ সৃষ্টি করব, তারা যদি আমাকে দেখে ধোকা দিতে, তাহলে তো তারা আমাকে একজোটে মেরে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? আমি প্রত্যেকটা মানুষের ধোকা বাজাবো, একই টাইমে মুহূর্তের মধ্যে, পলকের মধ্যে তামাম জগৎ যেন ঘুরতে পারে, এই ক্ষমতা আমি আপনার কাছে চাই। আল্লাহ বলে ঠিক আছে দিলাম। আল্লাহ বলে ঠিক আছে দিলাম, কেউ তোমাকে দেখবে না। শয়তান কি কি দেখা যায়? জোরে কান দেখা যায়? এখানে কিছু লোক উঠে গেলেন, আমি মনে ভাবতেছি শয়তানের ওয়াসওয়াসা পড়ে গেছে, যার কারণে তারও ভালো লাগতেছে না, উঠে গেল। আসলে ওই শয়তানকে তো আমরা দেখি নাই, কথা বলেন ঠিক কিনা? এই যে শয়তানের ওয়াসওয়াসা, আল্লাহর কাছে বললাম, আল্লাহ মানুষের মাঝে আমি দ্বন্দ্ব সৃষ্টি তৈরি করে দিব, ফাসাদ সৃষ্টি করে দিব, মারামারি সৃষ্টি করে দিব। ওই সময় যদি আমাকে দেখে তারা মেরে ফেলবে, আমাকে যেন কেউ দেখতে না পায়, আমি যেন প্রত্যেকটা মানুষের শিরা উপশিরায় যেন আমি প্রবেশ করতে পারি। জোরে কন্যা মারহাবা।
আল্লাহ বলে ঠিক আছে, এটাও তোমাকে দিলাম। এরপরে বলতেছে আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত আমাকে হায়াত দিতে হবে। আর আল্লাহ বলো ঠিক আছে, তাও দিলাম। কিন্তু সব যখন চাওয়া হলো, আল্লাহ বলে ইবলিস, ওরে শয়তান, তোমাকে এত কিছু দিলাম, তারপরও তুমি জেনে রাখো, আমার একজন মনোনীত বান্দা, আমার আল্লাহওয়ালা, আমার প্রেমিক যারা থাকবে, আমার প্রকৃত বান্দা যারা থাকবে, তাদের শিরা উপশিরায় প্রবেশ করা তো দূরের কথা, তাদের ধারের কাছেও তুই কাছাতে পারবি না।